এবং লক্ষণ দাস বাউল, আজকে আপনারা ইউটিউবে সার্চ করবেন, লক্ষ লক্ষ তার ভিউয়ার্স। মানে এত ভালো গান, একটা একজন প্রখ্যাত বাউলকে আমরা সামনে থেকে দেখলাম আজকে। আজকে আমাদের পশ্চিমবাংলার বীরভূমের গর্ব লক্ষণ দাস বাউলকে আমরা দেখলাম, চোখের সামনে তার গান শুনলাম, আমরা রেকর্ডে শুনেছি, ইউটিউবে শুনেছি, আজকে সাক্ষাৎ তাকে দেখলাম, শুনলাম। আমাদের এই অন্তরঙ্গ সভার সন্ধ্যারতির ঠিক আগে আমাদের বড় মহারাজ আবার মঞ্চে আসছেন। আমরা সেই জন্য সময় নষ্ট করব না, আমরা দ্বিতীয় অধিবেশন শুরু করব। এক এক করে মঞ্চে মহারাজরা আসছেন। শুরুটা হোক।
হ্যালো,
আমাদের একটু ইনস্ট্রুমেন্টটা ঠিক করে নিচ্ছে, হারমোনিয়াম খোলে, মাইক।
মানে মঞ্চে পারফর্ম যারা করবে তারা ছাড়া, এবং যারা মঞ্চের মানে স্বেচ্ছাসেবক আছে, হ্যাঁ, বা ই আছে, হ্যাঁ, তারা ছাড়া ওই আপনার ওই কী বলে যে মানে সন্ধ্যা আরতিতে কেউ মানে
কাকে বলছেন?
সিকিউরিটি এখান দিয়ে দিচ্ছে, এখন দেখলো।
হ্যাঁ হ্যাঁ, Joy Guru. আমাদের অন্তরঙ্গ সভার দ্বিতীয় অধিবেশন শুরু হবে। আনন্দ চৈতন্য এখন আসবে।
আমি একটা ছবি তুলবো না?
শুরু করে দে না,
একটু একটু সাইডে যা।
আপনারা একটু শান্ত হন। মহন্ত মহারাজরা, সম্পাদক মহারাজ আসছেন, বড় মহারাজ আসছেন। যদি আমরা এভাবে চিৎকার চেঁচামেচি করি খুব বাজে লাগছে ব্যাপারটা। একটু শান্ত হন। আর খুব প্রয়োজন যাদের কথাবার্তা বলার তারা, দাদা ধন্যবাদ,
ঠাকুর
ভালো থাকবেন।
ভালো থাকবেন আপনিও।
আপনার আপনার গলা আমার হ্যাঁ ঠাকুর খুলে দাও, ঠাকুর খুলে দাও। আস্তে আস্তে একটু সবাই অনুরোধ করছি একটু শান্ত হন, পরিবেশটা ভালো হোক, আনন্দ। আপনি দেরি করছেন, মহন্ত মহারাজ আমাকে ঝাড়টা দিচ্ছে।
দেরি করে আরম্ভ করতে বললো,
অনেকক্ষণ আগে সাড়ে তিনটের সময় বলেছে, সাড়ে তিনটের সময় বলেছে, পনেরো মিনিট লেটে।
সাড়ে চারটে আসবে।
আজ কেউ বলেনি, সাড়ে তিনটে থেকে
আচ্ছা বসে থাকবো না কিন্তু বললাম, একটা গান বেশি করবো না।
হ্যালো হ্যালো, ওইটা উঠছে দেখেছেন? মাথার পরে আপনার মাথাতে ঘুরছে, ওটা উঠছে দেখেছেন? আপনাকে টাইমটা দেখতে এসছি, কখন ঢুকেছেন?
কয়েকখানা গান করতে হয়, মহারাজ বলে যে পাঁচটা যাবো আমি।
কোনো গান লাগবে না, এখনই ফোন করেছিল, এখনই। শুরু হচ্ছে আমাদের একশো এগারোতম সার্বভৌম ভক্ত সম্মিলনীর তৃতীয় অধিবেশন, অর্থাৎ শেষ অধিবেশন। আজকের এই অধিবেশনে স্বরচিত কবিতা পাঠ, ঠাকুরের বাণী পাঠ, সন্ধ্যারতি শিষ্য ভক্তদের কর্তব্য সম্বন্ধে আলোচনা। আগামীবার গঙ্গাসাগরে যে সম্মিলনী হবে তার আহ্বান, একটা বর্ণাঢ্য আহ্বান আপনারা দেখতে পাবেন। পরপর এই অনুষ্ঠানগুলো চলবে এবং মাঝে আমাদের শেষ অনুষ্ঠান আনন্দ সভা। আনন্দ সভা এটা মনে রাখবেন, ঠাকুর প্রবর্তিত আনন্দ সভা। সবাই আনন্দরস যারা পরিবেশন করবেন তারা নাম নথিভুক্ত করবেন। Joy Guru. শুরু হচ্ছে তৃতীয় বা শেষ অধিবেশন।
Hello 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 hello, Joy Guru Joy Guru Joy Guru Joy Guru. হারমোনিয়ামটা দিবেন, হারমোনিয়াম। জয় গুরু। মায়েরা উলুধ্বনি দেবেন, বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
আরে হারমোনিয়াম।
Hello hello.
Joy Guru Joy Guru
হ্যাঁ ঠিক ঠিক, না না,
জয় গুরু জয় গুরু।
জয় গুরু।
হ্যালো।
জয় গুরু জয়।
জয় গুরু। গুরু নারায়ণ করি নিবেদন, থাকে যেন মন তব শ্রীচরণে।
গুরু নারায়ণ করি নিবেদন, থাকে যেন মন তব শ্রী চরণে।
আমি অতি দীন ভজন বিহীন,
আমি অতি দীন ভজন বিহীন,
কৃপা কর প্রভু তব নিজ গুণে।
কৃপা কর প্রভু তব নিজ গুণে।
আমি অতি দীন ভজন বিহীন,
আমি অতি দীন ভজন বিহীন,
আমি অতি দীন ভজন বিহীন ঠাকুর,
আমি অতি দীন ভজন বিহীন,
ঠাকুর আমি অতি দীন ভজন বিহীন,
আমি অতি দীন ভজন বিহীন,
কৃপা কর প্রভু তব নিজ গুণে।
কৃপা কর প্রভু তব নিজ গুণে।
আমি অতি দীন ভজন বিহীন,
আমি অতি দীন ভজন বিহীন,
কৃপা কর প্রভু তব নিজ গুণে।
কৃপা।